আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. Actually আজকে আলোচনা করব তোমরা যারা সেকেন্ড টাইমার হয়ে গেছো, হ্যাঁ, অর্থাৎ যারা কোনো পরীক্ষার টিকো নাই ফার্স্ট টাইমে, এখন তোমরা চাচ্ছ যে Second time দিয়ে ভালো কোনো একটা জায়গায় এবং ভালো কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে। হ্যাঁ, ইভেনচুয়ালি আমি এমনও কিছু মানুষজনকে চিনি যারা আসলে অনেক ভালো প্রিপারেশন নিছিল এবং যাদের প্রিপারেশনটা কিনা ছিল বুয়েট লেভেলের, অর্থাৎ তাদের ব্রেনের যে ক্যাপাবিলিটি এটা আসলে অনেক বুয়েটে টিকার মতো ছিল। কিন্তু দেখা গেছে অনেকে পরীক্ষায় বসার পরেও চান্স পায় নাই, অনেকে পরীক্ষায় বসতেও পারে নাই। ইভেনচুয়ালি রুয়েট কুয়েট চুয়েটের পরীক্ষার রিকোয়ারমেন্টও তাদের ফুলফিল হয় নাই। তার মানে কি, যারা আসলেই সত্যিকার অর্থেই যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিল তারা আসলে কোথাও পরীক্ষা দিতে পারে নাই। আর একটা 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 হচ্ছে গোটা একটা মানুষজন আছে যারা প্রিপারেশনটাও আসলে ওইভাবে ভালো করে নেয় নাই, কিন্তু সে অ্যাকচুয়ালি রিয়েলাইজ করছে, হ্যাঁ, যে অ্যাকচুয়ালি তার এই জায়গাটাতে আসলে অনেক বেশি ল্যাকিংস ছিল এবং সে কামব্যাক করতে চাচ্ছে যে ফার্স্ট টাইমে তার পড়াশোনার গ্যাপ ছিল এবং সে তার ভুলটা বুঝতে পারছে। সো এই যে সবাই মিলে যে একটা সেকেন্ড টাইমার যারা আছে তাদের এই মুহূর্তে এই যে মুহূর্তটা চলতেছে, এই মুহূর্তটা হচ্ছে আমি বলবো অনেকটা ডেঞ্জারাস জোন। এই সময়টাতে আসলে অনেক বেশি প্রবলেম হয় ফর কামব্যাক, কারণ এই সময়টাতে সোশ্যাল মিডিয়াতে যারা থাকে এবং যারা আশেপাশে মানুষজনকে একটু অবজার্ভ করে তারা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি এই এই সময়টাতে সবাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পোস্ট, তারপর আত্মীয় স্বজন তাদের কি বলা যায় চান্স পাওয়ার পরে তাদের যে একটা গর্ব করার ব্যাপারটা, এটা নিয়ে অনেক বেশি আলোচনা করে, স্বাচ্ছন্দ্য বোধ করে করতে, এবং সবাই শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রিক কথাবার্তা বলে, চান্স পাইছে কি পায় নাই এগুলা নিয়ে কথা বলে। মানে ওদের জীবনের লক্ষ্যই হয় শুধু চান্স কে পাইছে কে পায় নাই এগুলো নিয়ে আলোচনা করা। তো এগুলো তোমাকে অনেক বেশি ডিমোটিভেট করে, কারণ তুমি যেহেতু একজন হতাশায় হতাশাগ্রস্ত একজন মানুষ এবং ফেইলিওর একজন মানুষ, সো তোমার ক্ষেত্রে এটা অনেক বেশি ইফেক্টিভ, কারণ তোমার উপর এটা অনেক বেশি ইফেক্ট পড়ার একটা ভ্যালিড রিজন আছে, কারণ তুমি ফেইলিওর, আর ফেইলিওর সময় যেগুলা সবচেয়ে বেশি তোমাকে আঘাত হানে তার মধ্যে একটা হচ্ছে কি যে অন্যরা যারা সাকসেস হয় তাদের কথা তোমাকে শোনানো হয়। তো এই ব্যাপারটা অনেক বেশি ইমেচুরিটির মধ্যে পড়ে, বিশেষ করে বড়রা এই জিনিসটা করে। তো তোমার ফ্রেন্ডরাও দেখবা এগুলা করতেছে। সো এগুলো থেকে বের হয়ে কিভাবে তুমি আসলে সেকেন্ড টাইমের ভালো একটা প্রস্তুতি নিতে পারো সেটা নিয়ে আমি আলোচনা করব। যদিও এটা রিয়েলিটিগুলো আগে বলার চেষ্টা করছি, এখন আমি আসি মূল পয়েন্টে যে কীভাবে প্রিপারেশন নিতে পারো। দেখো, আমি নিজেও সেকেন্ড টাইমের ছিলাম। আমি ফার্স্ট টাইমে হচ্ছে অনেক খারাপ করি, পরীক্ষায় অনেক বাজে রেজাল্ট করি, তারও বিশেষ কারণ আছে, হ্যাঁ। সো ওই কারণটা আমি অনেকগুলো ভিডিওতে বলছি। সো যাই হোক, ওইখান থেকে কামব্যাক করে আমি যেখানে ম্যাথে পাইছিলাম ওয়ান পয়েন্ট টু ফাইভ, সেখানে ম্যাথে পাইলাম পনেরো, যেখানে আমি টোটাল মার্কস পাইছিলাম thirty nine point two five, সেখানে পাইলাম sixty nine point two five, যেখানে কোনো স্বপ্নই ছিল না আমি কামব্যাক করবো কীভাবে কিংবা আমি আদৌ কি পারবো কিনা, সেখান থেকে SUST-এ চলে আসা, টপ সাবজেক্টে পড়ার যেই একটা টেন্ডেন্সি কিংবা যেটাতে চলে আসা, এই ব্যাপারটা আসলে অনেক বেশি আমাকে মোটিভেট করে তোমাদেরকে বলার জন্য যে তোমরাও এইভাবে চেষ্টা করো, এইভাবে আগাও, তাহলে তোমরাই আসলে পারবা। হ্যাঁ, তো এই জন্যই আমার এই ভিডিওগুলো বানানো। তো তারই পরিপ্রেক্ষিতে বলতেছি কীভাবে শুরু করতে পারো। দেখো, আমি গত যে gst পরীক্ষা ছিল, যারা তোমরা যারা এবার পরীক্ষা দিছো গুচ্ছ পরীক্ষা, তাদের জন্য আমি একটা কোর্স নামাইছিলাম যেটা হচ্ছে মেন্টরশিপ কোর্স। এবং ওই কোর্সটা থেকে প্রায় কি বলবো, এখান থেকে প্রায় পঞ্চান্ন প্লাস আছে সরাসরি কমন আসছে। এবং আমি ওইখানে মেন্টরিং রাখছি সবাইকে, যা যাতে করে তোমাদের পার্সোনাল প্রবলেম থেকে শুরু করে সব ধরনের প্রবলেম নিয়ে এখানে ডিসকাস করতে পারছিলা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি যে এখানে তুমি পার্সোনাল প্রবলেম নিয়ে যখন যেভাবে তুমি ডিসকাস করতে পারছো, তুমি এখান থেকে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে ভালো একটা অ্যানালাইসিস কোর্স পাইছিলা, যেখান থেকে তুমি অনেক বেশি তোমার প্রিপারেশনটাকে ঝালাই করে নিতে পারছো। আর যারা চান্স পাইছে প্রায় একশো জনের মতো সাস্টে চান্স পাইছে এবং সিএসসি পাইছে মনে হয় তিরিশ জনের মতো, তাদের মধ্যে বেশিরভাগ ছিল হচ্ছে সেকেন্ড টাইমার। হ্যাঁ, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ডেমো ক্লাস দেখলে বুঝতে পারবা, এবং পেজ লিঙ্ক দেওয়া থাকবে যেখানে তুমি পেজে যা দেখতে পারবা যে কারা কারা চান্স পাইছে। সো তোমরা সেকেন্ড টাইমারদের জন্য আমি একটা নতুন কোর্স চালু করছি যেটা অলরেডি রানিং, প্রায় ষাট জনের উপরে এখানে ভর্তি হয়ে গেছে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা ডেফিনেটলি এতে ভর্তি হয়ে যাও। এখানে ভর্তি হলে চারশো টাকা দিয়ে তোমার লস হবে না ভাইয়া। হ্যাঁ, তুমি অনেক কোর্স হয়তো বা করছো এতদিন, বাট এখন তোমাকে আমি রিকোয়েস্ট করবো চারশো টাকা দিয়ে এই কোর্সটাতে তোমরা ভর্তি হও, এখান থেকে অনেক বেশি বেনিফিট তোমরা পাবা। এবং আমার ডেমো ডেমো ক্লাসগুলো একটু দেখে নিও এবং প্রিভিয়াস যে সাকসেস সেটাও দেখে নিও। I think তোমরা একটু নাড়াচাড়া করলে দেখতে পারবা যে এই কোর্সটা আসলে কতটুকু তোমার জন্য বেনিফিট হবে। চারশো টাকা দিয়ে তুমি এখান থেকে কম জিনিস পাবা না, বরং চারশো টাকা থেকেও অনেক বেশি বেশি জিনিস পাবা। তো সবার জন্য শুভকামনা থাকলো। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বা ডেসক্রিপশন ডেসক্রিপশনে দেওয়া যে নিয়ম সেটা ফলো করে তোমরা ভর্তি হয়ে যাও। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।